নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালোই আছি। বাবার শরীরটা স্বাভাবিক, মানে বয়স যেরকম হয় আর কি, এই মুহূর্তের মধ্যে ভালো, আবার মুহূর্তের মধ্যে খারাপ, তা আছে মোটামুটি আর কি। এখন ওই আগের মতো তো কাজের জন্য মানে এই করেন আর কি, শরীরটা মনে হয় একটু দুর্বল দুর্বল। তো বসে গল্প করতেছে। সকালে খাওয়া দাওয়া করছি। সকালে আবার বেশ কিছু বৃষ্টি হয়ে গেছে, যার জন্য কাজ অনেকটাই পিছিয়ে গেছে। গতকালকে পাট বিক্রি করছি, দেখছেন, পাটগুলো নেয়নি এখনো। যে ব্যাপারী আসছিল সে তো অসুস্থ হয়ে পরে তাকে পাঠিয়ে দেওয়া হলো, তারই এক ভাগনা নৌকা করে নিয়ে গেছে। তো দেখি আজকে নিয়ে যায় নাকি পাট। রোদ উঠছে প্রচুর, বৃষ্টির পরে রোদ উঠলে সেটা গায়ে লাগে, তারপরে মানে তাপের পরিমাণটা মনে হয় বেশি থাকে, বাতাস নাই। তো এরকম ওয়েদারে মনে করেন রোদের মধ্যে কাজ করাটাও খুব কষ্টকর। তারপরেও হাতের কাজগুলো করতে থাকি, যতটুকু করবো ততটুকুই এগিয়ে যাবে। তহির ভাইয়ের খবর নিতে পারি নাই, গতকাল আসে নাই, খুব সম্ভবত কোনো সমস্যা হয়েছে। তো আজকে দেখি বিকালের দিকে যাবো আর কি, সিংজুরি বিকালে গিয়ে সন্ধ্যার পরে আর কি। তো যাই করে আপনাদের সাথে কিছু কিছু করে শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। তো আজকে যে পাশের চারাগুলো আছে, এই চারা, এগুলোতে আজকে দিয়ে দেবো, সারটা দিয়ে দেবো। তারপরে এই যে এ পাশে আছে, এ পাশে জঙ্গল পরিষ্কার আছে, এ পাশে দিয়ে দেব। তারপরে গতকালকে জঙ্গল পরিষ্কার করলাম এই যে এই সাইডে, এই যে পাশে ওই যে ঘরের দক্ষিণ সাইডে, তারপরে এই দিক দিয়ে যে চারাগুলো আছে এগুলোতে আজকে সার দেওয়ার চেষ্টা করলাম আর কি। তো ওয়েদার খুব একটা ভালো না, রোদ প্রচুর উঠলেও থমথমে ভাব, মনে হয় যে আবার বৃষ্টি আসবে। জীবন দাদা, আমার হ্যান্ড গ্লাভস কিনছিলাম বুঝছেন, শিয়ালে নিয়ে গেছে গা, বাইরে রাখছি। হ্যাঁ হ্যাঁ, আর কই না, এমন বিরক্ত করে বাইরে ভুলে সাবান টাবান রাখলে না কামড় দিয়ে নিয়ে জায়গা। সাবান দ্বারা কি করবো?
ওগুলো পারে তো গাছ। তাহলে খালি ইন্ডিয়ান মেডিসিন আছে, ওটা খালি স্প্রে করে মেরে দিব না নে, না তাহলে তার করানো।
এটা হচ্ছে লিচু গাছ। এই সাইডে যত জঙ্গল ছিল সব পরিষ্কার করা হয়েছে। তারপরে এরকম চারিদিক দিয়ে মাটি খোঁড়া হয়েছে। এখন বাকি রয়েছে এখানে দশটা গাছের মতো বাকি রয়েছে এই সাইডে। আজকে এই কাজটুকুই করবো আর কি। কালকে আবার ওই সাইডে জঙ্গল পরিষ্কার করে ওই সাইডে কাজ করবো।
ও মামা, ওই জন্য কটা কাটলাম গাই দিয়েছে গো। তাই এই যে কটা কটা তাজা গাছ নেন নাকি?
তো কাজেই দিছে। রানারে দেখি না অনেকদিন ধরে। হ্যাঁ ভাই, রানা কোথায় থাকে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে বলে ঢাকা উত্তরা।
উত্তরা।
হুম, এই দুইটা মনে হয় আমরা ছাড়া নে, ওই দুইটা আমরা ছাড়া।
এটা হয়েছে। হ্যাঁ, এখন সার দিব। আকাশের অবস্থা ভালো না, আকাশের পরিস্থিতি খারাপ। গোবর সার দেওয়া আছে।
দাদা, কালকে যে ওই যে লোক আছিল যে পাটের ব্যাপারী, সে এখন কি কিভাবে কি কেমন হয়েছে?
হ্যাঁ, পাটের পাটের ব্যাপারী পাটের ব্যাপারী এখন টেনশনে মেডিকেলে ভর্তি করছে,
হ্যাঁ, কোথায়? কুমুদিনীতে?
কোনো দিনতে ভর্তি করছে। আজকে সকালে যে নৌকা তো রেখে গেছিল, নৌকা আবার নেওয়ার জন্য আসছিল, তা জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম, বললো যে কোনোদিন হাসপাতালে ভর্তি করছে গতকালকে।
হ্যাঁ। হুম।
এই জায়গায় বই মিলল না কয়বার, এখানে প্রেশারের জন্যই না কি তো বুঝতেছি না তো।
হ্যাঁ
যে নিমন্ত্রণে খাইতে দেয় না আমাকে দাদা, কয়েক পদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে নিরামিষ হলে এটা হচ্ছে এরকম,
ওটা কি সার?
হলো জিঙ্ক সালফেট, হলো বরিক অ্যাসিড, হলো হ্যাঁ ওটাই চলেন। এই দুইটাকে দেওয়া যায় না,
হুম, দেন।
এতগুলো তো একসাথে টানা সম্ভব না, এটা কালকে দেবো। মনে করেন আকাশের অবস্থা ভালো না, এই গাছটা গ্রোথ হয় নাই,
ওই যে বহন। তাহলে দেখা গেল যে পাটের ব্যাপারের অবস্থা ভয়াবহ।
হ্যাঁ অবস্থা খুব একটা ভালো না। দেখা যাক, দোয়া করেন পাটির ব্যাপার জন্য। পাটটি তো রেখে গেছে, বিক্রি তো করলাম, হ্যাঁ মানে সুস্থ হবে তারপরে এসে পাট নেবে, টাকা তো দেয় নাই।
হবো হবো, সুস্থ হবো।
আসেন এদিকে আসেন।
কোটা দিয়ে দিতে হবে সব। ওকে, দক্ষিণ পাশে রয়েছে কয়টা, ওটা দিয়ে দিই। আজকে তাড়াহুড়ার মধ্যে রান্না করতেছি, মসুর ডাল রান্না করা হয়েছে, এখন কচুর শাক, কচুর শাক ধরা দেওয়া হয়েছে, শাক রান্না হয়ে গেছে। বৃষ্টি আসি আসি ভাব, বৃষ্টি আসার আগে খাওয়াটা হয়ে যেত। দেখেন মেঘের গর্জন কিরকম, মানে এরকম শুরু হয়েছে এক ঘন্টা আগে থেকে, তার আগে থেকে আকাশ মেঘলা, খুব তাড়াহুড়ো করে কাজ করলাম, রান্নাও করলাম। তো প্রতিদিন যদি এইরকম অবস্থা হয় কাজ করবো কিভাবে? বৃষ্টি আসার আগে খাওয়া দাওয়া হলে হয়েছে। অনেকবারই কচু আছে, রান্না করলে গলায় লাগে, আছে না এরকম?
হুম, আছে তো।
কিন্তু আমাদের বাড়ির কচুগুলো আপনার কোনো রকম গলায় লাগে না। আজকে তো চাষি আসলো না, তাই না?
হুম,
মানে সকালে বৃষ্টি হয়েছে না, এই জন্য আর আসে নাই। বেগুনের ফেলতে পারবো না, বেগুনগুলো নষ্ট করবো না, জলের মধ্যে ভিজে রাখছে।
দেখা যায় পয়সা যাচ্ছে নষ্ট।
আজকে তো দুই দিন তাই না? আমাকে জায়গায় তো একদিন ছিল ভিজানো, আজকে গেল দুই দিন, তাহলে নষ্ট হয়ে যাবো এতগুলো বেশি। আমরা খাইতেছি সামান্য কিছু দিয়ে, আপনারাও খাওয়া দাওয়া করে নেন।
দেখি বিশ্রা পারবে দেবি না নাকি না করুন।
না ওই হালি উঠিয়ে নিয়ে আর কেউ তার খোঁজ নাই না, খেত বুনতে পারলাম আমরা তো কারো কাছ থেকে দুই কেজি ধানও নেই না, কোনো কিচ্ছু না। গত বছর যে কষ্ট করে ধান লাগাইছি। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। একটু পুকুর পাড় দিয়ে একটু ঘুরে দেখি কিরকম হলো। বৃষ্টি এখন আসে নাই, পূর্ব দিকে বৃষ্টি হইতেছে, আসতে মনে হয় আর একটু সময় লাগবে। এই যে গাছটা পরে লাগানো হয়েছে মির্জাপুর থেকে, এই গাছে আগামী বছরে ফল ধরতে মনে হয়। এই দেখেন, এই যে এই যে বানগুলা শিয়ালে কামড়িয়ে রশি ছেড়ে ফেলছে। এই এই একটা জ্বালা এখন একদিন পর পর এসে বেঁধে দেয়। এই যেটা ছিঁড়ে ফেলছে, রশি নাই, এই যেটা রশি নাই। পশ্চিম পাড়ে আসলাম। চার পাঁচ দিন অন্তত পরিষ্কার থাকবে, লতা পাতা জড়াবে না, যেভাবে পরিষ্কার করা হয়েছে আর কি। পশ্চিম দিকে আকাশ মোটামুটি পরিষ্কার আছে।
কিছুদিন পরে দেখা যাবে গাছের নতুন আরো বড় বড় পাতা গজাবে, গাছ সুন্দর লাগবে দেখতে। একটাই হয়েছে আর কি, যে বৃষ্টি হওয়াতে এই সার টার দেওয়ার পরে পরের দিন আবার জল দিতে হয়, বৃষ্টি হওয়াতে ওই জিনিসটা দিতে হবে না। দক্ষিণ পাড়ে চলে আসলাম। এই আম গাছ শেষ, এখানে গেট সিস্টেম করে দেব এই দুইটা আম গাছের এখানে, আর ওই পাশে দুইটা আম গাছের এখানে গেট সিস্টেম করে দেব। এই গাছটা কাটতে হবে, এই গাছটা ক্ষতি করবে। এবছর আমন ভালোই দেখা যায়, হবে না এটাই ধরে নিয়েছিলাম, তার মধ্যে যে পরে জল আসাতে কারণ ভালোই দেখা যায়, খারাপ না। ওই যে ওই যে দৌড়াইতেছে, ওই যে পুকুর পাড়তে দৌড়াইছে। তো আস্তে আস্তে দিনটাই কেটে গেল। সকালে বৃষ্টি হয়েছে, তাছাড়া সারাদিন মোটামুটি ভালোই কাটলো। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।